दुख में सब कोई हरि भजे, सुख में ना भजे कोई। सुख में सब कोई हरि भजे तो दुख कहाँ से होई। যখন মানুষ দুঃখ পায় তখন ভগবান শ্রীহরির পাদপদ্ম স্মরণ করে, আর যখন আমরা সুখে থাকি তখন আর ভগবানের পাদপদ্ম স্মরণ করার মতো অবকাশ থাকে না, সুখভোগ করতে সময় চলে যায়। এই জন্য গোস্বামী তুলসীদাস বললেন যে আমার ঠাকুর আমার সুখের আকাঙ্ক্ষাতে বজ্রাঘাত হোক, সুখ মে বাজ পড়ো, দুঃখ বলিহারি যাই, ऐसा दुख आवे जब ঘড়ি ঘড়ি হরি স্মরে। ঠাকুর আমার সুখের আকাঙ্ক্ষায় বজ্রাঘাত হোক, বাজ পড়লে যেমন কি হয়, মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে যায়, তেমনি আমার অন্তরের মধ্যে জগতের সুখের বাসনা যেন পুড়ে ছাই হয়ে যায়, যেন বিন্দুমাত্র জগতের সুখ বাসনা আমার না থাকে। দুঃখ বলিহারি যায়, দুঃখটাকে আমি বাহু প্রসারণ করে আলিঙ্গন করব। কেন না এমন ঠাকুর আমাকে তুমি দুঃখ দাও যেন আমি প্রতি মুহূর্তে ঘড়ি ঘড়ি, হ্যাঁ, আমি যেন ভগবানের পাদ পদ্ম আমি স্মরণ করতে পারি। কুন্তি দেবীও সেই কথা বলেছিলেন, ঠাকুর তুমি আমাদের দুঃখের সময় ছিলে, আর এই এখন আমাকে রাজমাতা করে তুমি চলে যাচ্ছ অযোধ্যায়, এখন আর তোমাকে ডাকলে আমরা পাবো না। এই রকম রাজমাতা হওয়ার আমি আকাঙ্ক্ষা করি না, তুমি আমাকে দুঃখের মধ্যেই রাখো, যেন নিরন্তর যখনই স্মরণ করবো যখন যেন তোমাকে আমরা পাই।